আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. House বাড়ি, ফ্রেন্ড বন্ধু, অপিনিয়ন মতামত, হেজিটেট দ্বিধা করা, ফেমাস বিখ্যাত, কমিউনিটি সম্প্রদায়, ডিফারেন্ট বিভিন্ন, অ্যারোগ্যান্ট অহংকারী, রেডি তৈরি, ইন্টারনাল অভ্যন্তরীণ, ইমোশন আবেগ, গ্রিডি লোভী, অ্যাফেকশন স্নেহ, হেলদি স্বাস্থ্যবান, লেজার অবসর, রেসপন্স প্রতিক্রিয়া, বিহেভিয়ার ব্যবহার, নাথিং কিছুই না, ফিউচার ভবিষ্যৎ, গ্রেট মহান, অ্যানুয়াল বার্ষিক, ইটারনাল চিরন্তন, বোরিং একঘেয়ে, রেসপন্সিবিলিটি দায়িত্ব, গ্লুমি অন্ধকারময়, প্রেশার চাপ, পারফেক্ট যথার্থ, রেগুলার নিয়মিত, ডিস্টেন্স দূরত্ব, ইফেক্টিভ কার্যকর, পার্সোনাল ব্যক্তিগত, পসিবিলিটি সম্ভাবনা, ইউনিটি একতা, জার্নি যাত্রা, স্টুপিড বোকা, কালারফুল রঙিন, হাংরি ক্ষুধার্ত, লাইট আলো, ভার্সেটাইল বহুমুখী, ওয়েট ওজন, আর্থকোয়াক ভূমিকম্প, ডিসিশন সিদ্ধান্ত, জুনিয়র ছোট, বিলিফ বিশ্বাস, নেগলেক্ট অবহেলা, হেল্পফুল উপকারী, স্ট্যাচু প্রতিমা। পাবলিক সর্বসাধারণের। ইমার্জেন্সি জরুরি অবস্থা। ইয়েলোউইশ হলুদ বর্ণের। বিহাইন্ড পিছনে। সোর্স উৎস। রিমুভ অপসারণ। প্রোডাক্ট দ্রব্যবস্তু। ফিয়ারলেস নির্ভীক।